আরে দোস্ত, গুড নিউজ, আমাদেরকে মিষ্টি খাওয়া।
আমার গার্লফ্রেন্ড অসুস্থ, মিষ্টি খাওয়াবো মানে?
তোর গার্লফ্রেন্ড মা হতে চলেছে।
ধর, আর ফাইজলামি করছ তুই আমার সাথে? আমার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট মানে? ওর সাথে প্রেম করছি মাত্র ছয় মাস হয়েছে, ওর ঠিক মতো আমি ধরিও নাই, টাচ করলাম না, প্রেগনেন্ট হলে কি করে?
আমি ফাইজলামি করবো কেন? আমি তো সত্যি সত্যি প্রেগনেন্ট।
এটা শোনার আগে আমার মাথায় গজব পড়লো না কেন? আমার মাথায় ঠাডা পড়লো না কেন? আমি মরে গেলাম না কেন? এই সমাজে আমি কি করে মুখ দেখাবো? তুই প্রতারক, তুই একটা বেঈমান, তুই আমার সাথে প্রতারণা করছিস, তুই আমাকে ধোঁকা দিছিস। ডাক্তার বলছে তোমার পেটে বাচ্চা, তুমি নাকি প্রেগনেন্ট। এর চেয়ে বড় প্রতারণা আর কি হইতে পারে?
আমি যদি প্রেগনেন্ট হই, এই পেটের বাচ্চা তোমার।
কি বললি? আমি তোরে বিয়ে করব? জীবনেও না। আর আমি বাবা হব মানে? তোর বেটার বাচ্চা কি আমার নাকি?
প্রেম আমি তোমার সাথে করছি, বাচ্চা তোমার হবে না তো কার হবে?
গুড নিউজের উপরে গুড নিউজ, ম্যাডাম তো যমজ বাচ্চা মা হতে চলছে।
A few moments later.
যমজ বাচ্চা।